আর ফুল তিন সাড়ে তিন ঘন্টা যাতে সময় লাগে।
আমাদের প্রায় কত আমাদের ভাই একই টাইম তিন ঘন্টা লাগে।
দেখেছি দেখেছি।
না, এখানে সাতক্ষীরা তিন ঘন্টা লাগে না।
না, আমাদের
এ ভাইয়া আপনি কই গেছিলেন?
সময় খাইতে গেছিলাম, কথা বলাইছি।
ধরেন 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 ধরেন। বাইক থেকে গেলাই
ভাইয়ার কি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশশো টাকা ঢুকবে টোটাল?
বাইকের ওষুধ
হ্যাঁ খরচ
ঢুকছে।
দৌড় দেবে, দৌড় দেবে।
সব এক এক তুমি ধরো এক
ওরকম না,
ভাই আপনি একটু আসেন, ধরেন ধরেন ওষুধ নিয়ে যাই একবারে।
এক দুই দুই
আমাদের যদি না পেয়ে থাকি প্রথম প্রথম
ওই অ্যান্ড্রোসিন আপনি যে কোনো ভেটেরিনারি দোকানে পাবেন ভাইয়া।
নিয়ে যাই, এই জায়গা থেকে পাশে যাবেন,
তিন চার, আপনিও গুনেন।
রিমন একটা ওই ওষুধ নিয়ে এসো দি ভাইয়া, আমি এই জায়গায় রয়েছি, যাও।
হ্যাঁ, পাঁচ পাঁচ ছয়
আচ্ছা, অ্যান্ড্রো অ্যান্ড্রোসিনের দাম মনে হয় ই কত, সে ওই আমাকে ওই দোকানের থেকে শুনে আসবা।
সাত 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 আট আট সাত নয় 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 দশ দশ দশ
এই অত ফাঁকা করে ধরা যাবে না ভাইয়া, বেরোয় গেলে সব একবার ধরতে পারবেন না সারাদিনও।
এক ছিঁড়ে উড়ে দৌড়বে খেতা বাগিয়ে।
এগারো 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 বারো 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 তেরো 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 চোদ্দো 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 পনেরো পনেরো পনেরো
এটা যে সময় দেবে সেই সময় নামাই ফেলবেন, আবার সেই সময় যে সময় দেবে সেই সময় উঠে উঠাবেন।
গুনে আনাম
পনেরো ষোলো
গোনা ভাইয়া, তারপরও
ওই ওই কারেক্ট ওই ওই কারেক্ট নিয়ে আসে।
ষোলো ষোলো এইটা আগে গুনে নিই। ষোলো ষোলো ধরেন এটা।
ভাই এ সব একই শেডের মাল।
না, ওইটা ওইটা আমি ই করে
হ্যাঁ, তো ওইটা আপনার জীবন লাস্টে এইটা এইটা খুলে ইয়ে করছি তো ষোলো ষোলো দুগুণে বত্রিশটা দিতে বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দিব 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 ভাইয়া, সমস্যা নাই।
ওই ওই নিচেটা আরেকটু উঁচু করেন তো, তেত্রিশটা করে
এখানে যে ই করো।
এই তেত্রিশ। হ্যাঁ না কথাটা নিই, ধরেন
তেত্রিশ
যদি ভাই একটা কম না হয় একটা বেশি দিয়ে দেবেন আমাদের,
ধরেন ধরেন
ভাইয়া।
দুধ থেকে আইছি
দুই, হ্যাঁ এক, এদিক খালি দেন, দুই দুই তিন তিন চার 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 পাঁচ
আমার কথা হলো গিয়ে আপনার ওই এই এই ডাবল গুনাচ্ছি, আমার ওইখান থেকে লোক গুনে দিছে, ওই যে যে ভ্যানালা আইছে ওই শালার পর শালা লেগে উল্টো পাল্টা করে ফেলাইছে। হ্যাঁ, এখন আপনারা আমার কম দিয়ে কোনো লাভ নাই ভাইয়া।
পাঁচ ছয় ছয়
এক পিস বেশি দিয়ে দেবেন।
আমি যদি আপনার আমার যদি সাত হাজার মাল উঠতে পারে, তাহলে আমি আপনারা কেন এক পিস কম দেবো ভাইয়া?
সাত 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 আট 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 নয় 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 দশ দশ এগারো এগারো
খুলনা ফার্ম এন্ড হ্যাচারি ওই ধরেন আপনার আমরা কোটি টাকার বিজনেস করি ভাইয়া।
তা তো অবশ্যই।
এগারো বারো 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 তেরো তেরো চোদ্দো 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 পনেরো পনেরো তিন তেত্রিশ তেত্রিশ।
আমরা ওই আপনারা ওই যে ধরেন পাঁচটা পাঁচটা কম দিব, দিয়ে বলবো যে ভাই দিছি, ওরকম ইসের ভিতরে আমরা না ভাইয়া। যদি ওরকমই হতো তাহলে রাস্তার পাশে ওরকম দোকান নিয়ে বসতাম, এবার ওই খুচরা এক পিস দুই পিস করে বেচতাম আমরা।
হ্যাঁ অনেক বড় কথা।
হুম, এটা বড় খাতা ভালো।
হম,
মুখ তোলাতে একটা দিয়ে দিয়ে দেন, ওখানে আমার ছেলে বলে দৌড় না দেয়।
না দৌড় দেবে না।
ধরো তাহলে তেত্রিশ তেত্রিশ, ঠিক আছে? এক এক দুই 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 তিন
এইগুলো এটা একটু পানির সাথে গুলো খাইতে হবে।
ভালো
তিন চার চার পাঁচ পাঁচ ছয়
ওটা কয় গ্রাম? দশ গ্রাম।
দশ গ্রাম করে দিচ্ছি ওনারা এক কেজি।
ছয় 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 সাত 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 আট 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 নয় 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 দশ দশ এগারো এগারো বারো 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 তেরো তেরো তেরো
হ্যাঁ দশ গ্রামে হয়ে যাবে। তাহলে এর মধ্যে ডলার দেন।
এই
তেরো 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 চোদ্দো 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 পনেরো,
এই বিশ টাকা
হ্যাঁ
এই ধরো তো পনেরো পনেরো। আরে যে ধরতে দিচ্ছে রে ভাই,
দেন ঢুকান।
পনেরো
বিশ টাকা আছে নাকি?
পনেরো আর চার এই চৌত্রিশ, ঠিক আছে? আর গোনা লাগবে না, আর একটা আর ভাব গুনাস নি আমার দিয়ে, ওই যে দুইটা কিন্তু ওই দুইশো হইল, আর গুনাস নি ভাই, আর কষ্ট দিস না। এই কোন দিতে
তোর আজকে মোটামুটি মানে রস আজকে আমি বের করব।
না বান্ধ হয়ে দিতে। আর কোনটা পছন্দ হয়েছে তোমার? এডে এই নাও, এই নাও।
হ্যাঁ
আর গোনা লাগবে?
গুনবা গুনবা
না না
যদি গোনা লাগে তাহলে ও গুনবে ভাই, সারাদিন গুনবে, ওর কাজই লাগে গোনা।
বিশ টাকা দিয়ে না এর ভিতরে।
না না, গুনিয়ে নিয়ে যাওয়াই তো বেটার।
তাহলে এই দুইশো বুঝছো?
অবশ্যই বেটার।
হ্যাঁ
এখন আপনার
হ্যাঁ, আর কোনটি তোমার?
আর দেখছি
যদি আপনি যদি স্যাটিসফাই থাকেন তাহলে আর গুনবে না।
ও সবই ঠিক আছে।
না, আর গুণা লাগবে না ভাই,
যদি না আমার বিশ্বাস আছে আমি গুনবো না।
আর কোনটা নেন নেন নেন, বের করে নেন, বের করে নেন।
গুনে আর
তাহলে আমরা আপনারা তিনশো পিস দিয়ে দিলাম,
ঠিক আছে ভাইয়া,
আর যদি তিনশো পিস দিয়েন না ভাই,
ঠিক আছে? ভালো হয় তাহলে মনে করেন যা হয় আপনাদের কাছ থেকে
ইনশাল্লাহ ভাইয়া,
এই দশ পিস মানে কি হবে রে সোনা ভাইয়া?
হলো দশ টাকা নয়,
একটু বড় আকারে করার
ঠিক
গাড়ি ভাড়ার
ইচ্ছা আছে।
আছে ভাইয়া।
টাকা দিই, বুঝছেন না?
জানি না আমি সেটা, তুমি কি করবো করো।
বাইরে বেশি দেবো? কত পিস আছে বেশি?
আল্লাহ রে,
আছে পঞ্চাশ
এ আমার বাইরে জায়গা ধরবে এগা তেরোশো পিস ধরবে।
বাইরে দেবো।
হ্যাঁ
তাহলে বাইরে সাড়ে তিনশো দিয়ে দিই, তোমার আড়াইশো দিই।
এই আজিজুল একটা ওই কর, একটাতে পঞ্চাশ পিস ই করে দিয়ে তা ওই এরে আড়াইশো আর আমার বাইরে তিন তিন সাড়ে তিনশো দিয়ে দাও।
এই যে দুইশো হয়ে গেছে, আর একটা ভাগ করে পঞ্চাশটা ভাগ করে দিলে
তাই করো। খুশি তুমি? আসো তুমি।
আমার বাইরে যে তিনশো, ওই ওই তিনশো আগে ওই সাইড করো আজিজুল, ওই তিনশো সাইড করো।
এই দুইশো আর একশো তিনশো,
হুম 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 হুম
এই তিনশো আছে ভাই, ঠিক আছে? আর দুশো পঞ্চাশটি বের করে দাও।
যেটা খোলা আছে এটা দিয়ে
কোনটা খোলা আছে? হ্যাঁ এই এই যেটা খোলা আছে এটা দিয়ে ভাগ কর।
ও হ্যাঁ, এই যে
দুই ক্যারেটে দুই ক্যারেটে এই দিয়ে দাও।
আমি বেরোবার ঢুকবো।
এই যে বাকি ছিল না ভাইয়া, এটি তো চৌত্রিশটা আছে, বুঝছো?
উপরে চৌত্রিশ আছে।
হুম, উপরে চৌত্রিশটা আছে।
ওই চৌত্রিশটা দে, আবার ওইটা তুই বিক্রি করিস কেন?
তারপর এই না, এই চৌত্রিশ
হ্যাঁ চৌত্রিশ। এবারে নিচেরটা ঢুকা, ওই
নিচেরটাই দাও, চৌত্রিশ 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 ছত্রিশ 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 আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ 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 পঁয়তাল্লিশ ছেচল্লিশ
ছত্রিশ। হ্যাঁ ছত্রিশ।
আর এই নেন না, আমার হলো ওই বিশটা কম দেন না,
ছেচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ এই পঞ্চাশ। দাও তোমার আড়াইশো দিয়ে দিলাম।
আড়াইশো দিয়ে দিলেন।
হ্যাঁ না,
হুম।
আচ্ছা দেই, তোমার এদিক থেকে কিছু কমাই দিই, তাহলে আর এদিক থেকেও কিছু কমাই দাও উপরে।
তোমার এটাই ভালো হবে।
রিমন, ওই উপরটা দিয়ে। এবং আপনার যারা কোয়েল পাখি সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এই নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।